এটি হল পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, নাম মৌমাছি হার্মিং বার্ড। এটি একটি খুবই ছোট পাখি, এর দৈর্ঘ্য মাত্র পাঁচ থেকে ছয় সেমি এবং ওজন প্রায় দুই থেকে তিন গ্রাম। হামিংবার্ডই একমাত্র পাখি যারা দীর্ঘ সময় ধরে উড়তে পারে এবং তারা অ্যাক্রোবেটিক উড়ন্ত পাখি যারা পিছনের দিকে উড়তে এবং প্রায় দ্রুত দিক পরিবর্তন করতে সক্ষম। হামিংবার্ডের ডানা লম্বা এবং সরু হয়, যা এটিকে আরও দ্রুত উড়তে সাহায্য করে। হামিংবার্ডরা উড়ন্ত অবস্থায় প্রতি সেকেন্ডে প্রায় দশ থেকে আশি বারেরও বেশি ডানা ঝাপটায়। এই পাখি মূলত আমেরিকাতে দেখা যায়। এদের হৃদস্পন্দন প্রতি মিনিটে বারোশো বার হতে পারে। এরা মূলত ফুলের মধু খেয়ে থাকে।